আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনার জন্য ঈদের জন্য কিছু ড্রেস নিয়ে। সো এগুলো সব হচ্ছে গর্জিয়াসের মধ্যে থ্রি পিস থাকবে। এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর করে ওভারঅল একটা ম্যাচিং কাজ আছে, মাঝখানে সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন জরিরও কাজ আছে, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে, ম্যাজেন্ডা কালার। সো এটা একটা কালার আছে দেখুন, জাম কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। প্রাইস কত পড়ছে এটা?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, একটাই কালার হবে, একটু গর্জিয়াসের মধ্যে। যারা চাচ্ছেন ঈদের কালেকশনটা নিতে, আর এখন কিন্তু দেখা যায় বানানোর সময় নেই, লাস্ট মোমেন্টে আপনারা একটু নিয়ে নেবেন দ্রুত, লেট করলে কিন্তু আবার পাওয়া যাবে না। সাইজ হবে কত থেকে কত?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ, একটাই কালার, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
নেক্সট যেটা দেখাবো, এটা আবার চারটা কালার আছে, এটাও কিন্তু একটু দ্রুত অর্ডার করতে হবে। ড্রেস কিন্তু শেষের দিকে যেটা হয়, সাইজ শেষ হয়ে যায়, কালার শেষ হয়ে যায়, সো সেইটা হওয়ার আগে আপনারা কিন্তু আগে আগে একটু অর্ডার করে নিয়ে নেবেন। এটার দাম পড়ছে
মাত্র উনিশশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
উনিশশো টাকা। কালার দেখাচ্ছি, জাম কালার, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। প্রাইস পড়বে হচ্ছে এটা উনিশশো টাকা।
এটা উনিশশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র উনিশশো টাকা। কালার আছে ফেরত, এই যেটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এটা একটা কালার আছে গ্রেপ কালার, দামটা একই উনিশশো টাকা।
উনিশশো টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, প্রাইস একই উনিশশো। এই ড্রেসটা দেখুন, এটার মধ্যে কালার আছে কি তিনটা, সেটাও খুব সুন্দর করে কাজ করা ওভারঅল ড্রেসের, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
হ্যাঁ,
এটার কালার হবে কয়েকটা। এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ হবে। এটা একটা কালার আছে দেখুন, দাম পড়ছে এটা
মাত্র আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে ইয়েলো কালার, দামটা কি আঠেরোশো টাকা। সালোয়ার নাকি থাকবে, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এটা মনে হয় তিনটা কালার।
জি,
সো ড্রেসটা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস আছে, ড্রেসটা একটু দেখাই। যারা একটু ডিফারেন্ট টাইপের ড্রেস চান, জর্জেটের মধ্যে গলায় হাতায় জামার নিচে খুব সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা আবার অল ওভার কাজ করা, ওড়নার দুই সাইড এরকম সুন্দর করে সিকোয়েন্সের একটা গর্জিয়াস কাজ হবে। এটার কালার দেখাবো, মেরুন কালার, ষোলোশো পঞ্চাশ, স্টুডেন্ট বাজেট কিন্তু ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
জি
সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা একটা কালার আছে দেখুন, ব্লু কালার, প্রাইস সেম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে ষোলোশো পঞ্চাশে। এই ড্রেসটার কালার হবে টোটাল চারটা। সো আমরা জাম কালারটা দিয়ে স্টার্ট করছি, পুরোটা জরির কাজ করা, তার সাথে সিকোয়েন্সের কাজ আছে, সালোয়ার প্যান্ট কাটিং নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
এটা সতেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
সতেরোশো টাকা। ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, প্রাইস পড়বে এটা সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, রেড ওয়াইন কালার, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
একটা কালার হবে মফ পিঙ্ক কালার, একই দাম সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
নেক্সট যেটা দেখাবো এটা কি তিনটা কালার?
তিনটা কালার।
ড্রেসটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে অল ওভার ড্রেস একটা গর্জিয়াস কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা থাকতেছে আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এই যেটা একটা আছে, প্রাইস পড়বে আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে টরে ব্লু কালার, আঠেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার নাকি থাকছে, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশে, সেম সালোয়ার সেম ওড়না।
আঠারোশো পঞ্চাশ।
নেক্সটটাই চলে যাচ্ছি, এটা তিনটা কালার, ড্রেসটা একটু ডিফারেন্ট, গোল্ডেনের সাথে কম্বিনেশন করে কালার চেঞ্জ হবে। যেমন এটা গোল্ডেনের সাথে সি গ্রিন, পুরোটাই গর্জিয়াস কাজের মধ্যে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা, এটা সিল্কের উপরে, চিননের উপরে। এটা কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা হচ্ছে জাম কালারটা। দাম কত পড়বে এটা?
এটা উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। এটা হচ্ছে জাম কালার, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটাই চলে যাচ্ছি, আর এটা আছে মেরুন কালার, প্রাইসটা একই থাকবে
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এটা হোয়াইট কালারটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে জরি পার্ল দিয়ে কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
এটা থাকতেছে মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা। কালার দেখাচ্ছি হোয়াইট আর একটা গ্রিন। এখন কিন্তু দুইটা কালারই আছে, লেট করলে কিন্তু এই দুটো পাওয়া যাবে না, সো ফার্স্ট অর্ডার করতে হবে। দামটা পড়বে হচ্ছে একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা।
নেক্সট কালেকশনে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে আপনার দুইটা, মানে এটা জরির কাজ একটা হবে, রেশমি সুতার কাজ একটা হবে। প্রাইস কি একই দুইটারই?
সেম সেম।
আচ্ছা, সেম প্রাইস। এটার দাম আঠেরোশো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে,
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ দেওয়া যাবে। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। দেন এটার মধ্যে কালার আছে আবার দুইটা, মানে যেটা রেশমি সুতার কাজ, এটার প্রাইস কত?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, কালার হবে দুইটা। এই যে এটা খুব সুন্দর একটা অরেঞ্জিশ টাইপের রেড, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। তো যা নিতে চান চলে আসবেন হচ্ছে ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা, স্বপ্নশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।